কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মর চল চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মন্তর কাফন পড়াবে রে, আজ মন মর চল চল রে। কাফন পড়াইয়া মন্তর আতর মাখাবে, চারজনতে লইয়া যাইবে রে, আজ মন মর চল চল রে, আজ মন মর চল চল রে ভাই, ঝরে দুটি আঁখি বুঝাইলে বারে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চল চল রে। উপস্থিত আজকের এই চাঁদপুর নিবাসী মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা লিল বানাতের উন্নতি কল্পে 26তম বার্ষিক এক অধিবেশনের আজকে জালসা কমিটির সুনির্বাচিত গড়ে তোলা সুনামধন্য মহামান্য আজকের এই সভার সভাপতি সাহেব, বিশিষ্ট উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে ছুটে চলে আসা অতিথিবৃন্দু, সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুসলিম ভাই সকল, জনতার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মমিনা সালেহা মা ও বোনেরা, অবশ্যই প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে, যে মহামনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে বিভিন্ন মায়ের সন্তানকে একত্রিত হয়ে আজকে এই জালসাতে উপস্থিত হয়ে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত বসে থেকে দিনের আলোচনা জানা এবং
একমাত্র সুযোগ করে দিয়েছেন, তেনার প্রশংসা জ্ঞাপন করে উচ্চ স্বরে মহব্বতের ভাষাতে আবেগের সঙ্গে চিৎকার মেরে একটিবার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা জ্ঞাপন করি। সকলেই বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসার পরেই আমাদের যিনি ধর্মের গুরু, ধর্মের নেতা, তাজদারে মাদানী, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী আহমদ, নবী মুহাম্মদ, নবী মাক্কি, নবী মাদানী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অজস্র দ্বারাই দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাই এবং সম্মানিতা মা ও বোনেরা, পবিত্র কালামুল্লাহ থেকে তিনটি জায়গা থেকে আয়াত পরিবেশন করেছি এবং হাদিস নববী থেকে একটি হাদিস আপনাদের সম্মুখে পরিবেশন করেছি। অত্র তিনটি আয়াত এবং উল্লেখিত হাদিসকে কেন্দ্রবিন্দু রেখে আজকে আলোচনা এমন এক গতির ধারাতে নিয়ে যাব যে আলোচনা আমাদের পুরুষ ভাইদের, অর্থাৎ বিশেষ করে আমাদের ইয়ং জেনারেশন যুবক ভাইদের জন্য প্রযোজ্য, যুবক ভাইদের জন্য দরকার এবং এমন দরকার একেবারে ইম্পর্টেন্ট। শুনলে আলহামদুলিল্লাহ কিছু লাভ আছে, আর না শুনলে একেবারে কোনো লাভ নেই। বন্ধু আমার ভাইরা, সর্বপ্রথম আমার ভূমিকাতে এটাই বলিনি, যে কোনো আলোচনা আগে আমরা শুনবো, জানবো, শিখবো, তারপরে বুঝবো, তারপরে আমল করার চেষ্টা করবো। হ্যাঁ না না, একটু জবাব দিবেন, একটু উত্তর দেন। আগে আমরা কি করব? এটা ধরে নেন একটা ক্লাস, এটা ক্লাস। ধরে নেন আপনার ভাতিজা আমি, ধরে নেন আপনার ভাই, ধরে নেন আপনার বেটা। কিন্তু আজকে আমি এই মঞ্চে মজলিসে আমাকে সুদূর আসাম থেকে আহ্বান করা হয়েছে। আপনারা হয়তো আমাকে জানেন, চেনেন। আলহামদুলিল্লাহ এই জায়গাগুলো আমার খুব প্রিয় জায়গা। আলহামদুলিল্লাহ শেখ সাহেব বসে আছেন, ডক্টর সেলিম ভাই অনেক আমার ভালো বন্ধু, কাছের বন্ধু, আমাকে প্রায় ফোন করে থাকে। শুধু জলসার ডেট নেওয়ার জন্য ফোন করে থাকে না, প্রায় যখনই সুযোগ পায় তখনই আমাকে ফোন করে থাকে। আলহামদুলিল্লাহ মাদ্রাসার কথা বলে। যা হোক, গত বছর আমি এসেছিলাম, খুব ভালো লেগেছে। আপনারা খুব একটি ভালো রেসপন্স দিয়েছেন, ভালো মোটা অঙ্কের দান করেছেন। আলহামদুলিল্লাহ শেষের বেলাতে আমার হাতেও ইনশাল্লাহ একজন, আমি মুসাফির, আমার হাতে ইনশাল্লাহ তুলে ধরবেন, এটা আমি আশা করি। যাই হোক, আমি আপনাদেরকে এটাই বলতে চাইবো যে যে কোনো কথা আগে আমরা শুনবো, জানবো, শিখবো, বুঝার চেষ্টা করব, বুঝার মতো বোঝার চেষ্টা করব, তারপরে আমরা আমল করব। হ্যাঁ না একটু জবাব দেবেন। মা খালারা, আপনারা পর্দার আড়ালে আছেন, আপনাদেরকে এটাই বলতে চাইবো যে যে কোনো কথা আমরা আগে জানবো, শুনবো, শিখবো, তারপরে আমল করব। আলহামদুলিল্লাহ। তো যা হোক, আমি আর আমার ভূমিকাটা লম্বা এবং দীর্ঘ করছি না, সরাসরি একদম আলোচনার ভিতরে চলে যাই। আজকের আলোচনা কিছু আমাদের যুবক ভাইদের সম্পর্কে থাকবে, কিছু আমাদের মা বোনদের সম্পর্কে থাকবে ইনশাআল্লাহ। তো যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন।